আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন একটা বিষয় শেয়ার করতে চলেছি যেটা আপনাদের মাঝে শেয়ার না করে পারলামই না। তো আসেন একটা জিনিস আপনাদের মাঝে দেখাই। এ হলো গিয়ে আমার ফ্রেন্ড কায়েস, ও যা করতেছে সেটা আপনাদের পরে বলতাছি, সবার আগে আরেকটা জিনিস দেখাই। তো আসেন আরেকটা জিনিস এর আগে দেখাই আপনাদের মাঝে। এটা অনেকে দেখে চিনে ফেলবেন যেটা কি। এটা হলো গিয়ে ইনকিউবেটর, যেটা বলে ইনকিউবেটর। এ দেখেন এটার ভিতরে ও কিছু ডিম রাখছে, আর এই ডিমগুলা কিন্তু সেই ডিম নয়, এই ডিমগুলা হলো দেশি মুরগির ডিম। আপনাদের দেখাই। অনেকে বলবেন যে এই ডিমগুলার উপরে এই মার্কিং কেন, কালো রেখা কেন? এই ডিমটার উপরে কালো রেখা একটা কারণেই, এটা যখন ডিমটা উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়, আবার এই পাশেও একটা মার্কিং করছে, এই পাশে ডবল মার্কিং করছে, যাতে ও সবসময় পারে যে এটা এই পাশে ছিল, এখন এটা এই পাশে আছে। তো এই পাশে আরেকটা জিনিস দেখায়, এটা হলো গিয়া পানি। এখন এখানে বলতে পারেন যে পানি রাখছে কেন? এই পানিটা রাখার একটা কারণ আছে। এই পানিটা রাখছে ও হইল গিয়া এটার যে আর্দ্রতা পরিমাপ রাখার জন্য এটা ও দিয়ে রাখছে। আর এইটা হলো গিয়া মানে কত পার্সেন্ট মানে আছে সেটা, আর এটা হলো গিয়া আর্দ্রতা পাওয়ার, এই যে এখানে মিটারে অলরেডি উঠে। আরেকটা বিষয় কি দেখেন, ও ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য ও আসলে ডিম আনছে কতগুলো দেখেন। তো এটা বাচ্চা ফুটবে কতদিনে তোর মনে হয়? এটা কতদিনে, এটা মানে এখান থেকে কতদিনে ফুটবে বাচ্চা?
আঠারো দিন উনিশ দিন।
এই বাচ্চা ফুটে আঠারো উনিশ দিন। তো একটা জিনিস মনে রাখেন, আপনারা অনেক ভাবতে পারেন যে হ্যাচারিতে বা ইয়ে হয়তো তিন চার দিনে কিংবা চব্বিশ ঘন্টায় বাচ্চা ফুটে। আসলে এটা সম্পূর্ণ যারা ভাবেন এটা সম্পূর্ণরূপে আপনাদের ভুল ধারণা। কারণ যে চব্বিশ ঘন্টায় বা তিন দিনে একটা বাচ্চা ফুটে তাহলে ওই ডিমটা সিদ্ধ হয়ে যায়। এর জন্য মুরগির যে তাপমাত্রা আছে ওই তাপমাত্রা অনুযায়ী বাচ্চা ফুটে। কি আমার কথা কি সত্য? রাইট?
ঠিক আছে।
হ্যাঁ,
কারণ সাধারণ মুরগি যেই পরিমাণ তাপমাত্রা মেনটেন করে, আর্দ্রতা মেনটেন করে, আমরা মেশিনের মধ্যে সেই চেষ্টাটাই করি। এর জন্য আমরা এই যে পাশে আর্দ্রতা মাপার জন্য একটা মেশিন রাখছি, আর এই পাশে হচ্ছে আমাদের বৈদ্যুতের সাথে,
তো
আর এটা হচ্ছে আমাদের তাপমাত্রা মাপার মেশিন।
হ্যাঁ, এটা কিন্তু তাপমাত্রা এখন চৌত্রিশ পয়েন্ট এইট আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্দ্রতা। আর যে একটা বিষয়, এটা আসলে ওর মাথায় আচ্ছা, এটা কিন্তু সব নিজে নিজে তৈরি করছস?
হ্যাঁ, এটা আমার এক বড় ভাই আছে, ওনার ওনাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি।
হ্যাঁ, আপনাদের আমাদের আরেকটা জিনিস দেখা দেখেন, ওই যে ইনকিউবেটরটা তৈরি করছে, এটা কিন্তু আরেকটা বিষয় আছে। এটা কিন্তু আপনার যে ওই যে আপনার যে ফ্যানের যে মাদারবোর্ড যে ঠান্ডা করে, আপনার যে এই যে কম্পিউটারের যে একটা ই দেখেন, হেডে দিয়ে ও কি করছে, সেইটা আপনার এনে পাখা বানাইছে। মানে ওর মাথার ব্রেনটা কি দেখছেন, হেডে দিয়ে ও এনে পাখা বানাইছে। আসলে
আমাদের এলাকায় কিছু ইন্সপায়ার আছে।
না না, ওই যে একটা কথা বলতাম না যে যারা চশমা পরে তারা সবসময় কিন্তু একটু মেধাবী বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু কায়েসও আছে। তো এটা সম্পূর্ণভাবে একটা ভুল ধারণা, তাদের চব্বিশ ঘন্টা বাচ্চা ফুটে। আসলে ডিম একটা মুরগি যতটা পরিমাণ একটা তাপমাত্রা বা আর্দ্রতার ভিতরে ডিমটা থাকে ঠিক ততটা পরিমাণই থাকে। ওই হ্যাচারিতে যতক্ষণ একটা মুরগির তলে ঠিক ততটুকু ততক্ষণই সময় লাগে। তো এক্ষেত্রে আপনারা যারা ভুল কিংবা আগে যা শুনে আসছেন এটা সম্পূর্ণরূপে ভুল। এটা কিন্তু আঠারো থেকে উনিশ দিনে বাচ্চা ফুটে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।